আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করবো যেটা হচ্ছে খুবই পপুলার এবং যেহেতু এই গরমের মধ্যে, যেহেতু লোডশেডিংয়ের মধ্যে এই একটা প্রোডাক্ট খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, কারণ এটা যাদের হচ্ছে লোডশেডিং, যাদের হচ্ছে গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না বললেই চলে, তাদের মোবাইল থেকে নিয়ে এভরিথিং সমস্ত প্রোডাক্টই কিন্তু এটা দিয়ে চার্জ দিতে পারবেন। আর এই প্রোডাক্টটা খুবই খুবই ইউনিক এবং খুবই সেগমেন্টের একটা প্রোডাক্ট, কারণ এটার মধ্যে হচ্ছে আপনার 20,000 mAh এর একটা চার্জ ব্যাকআপ দেওয়া আছে, যেটা দিয়ে আপনি একটা বা একটা মোবাইল অনেকবার চার্জ করতে পারবেন। এবং এটা দিয়ে হচ্ছে ইউএসবি পোর্টের যে কোনো প্রোডাক্ট আপনারা ইউজ করেন না কেন, আপনার বাসাতে যদি আপনার লাইট থেকে নিয়ে আপনার ফ্যান থেকে নিয়ে যত প্রোডাক্টই থাকুক না ইউএসবি পোর্টে ইউজ করা যায়, সবগুলো প্রোডাক্ট কিন্তু এই পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন। কারণ ভাই আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিস দেওয়ার জন্য। এই একটা প্রোডাক্ট নিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে হচ্ছে 22.5 ওয়াটের হচ্ছে চার্জ ব্যাকআপ, যেটা হচ্ছে অতি দ্রুত আপনার মোবাইলটা চার্জ হয়ে যাবে। তো যারা চেয়েছেন প্রিমিয়াম সেগমেন্টের ভালো একটা পাওয়ার ব্যাংক নেবেন, তাদেরকে বলবো ভাই এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আমি নিজেই ইউজ করি, এটা চমৎকার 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 একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, সবচেয়ে বড় কথা এটার ফিনিশিং থেকে নিয়ে এভরিথিং সব কিছু হচ্ছে মানে নজর কাড়া একটা প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম, এটা সব জায়গায় রাখতে পারবেন এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। তো আর দেরি না করে এটা দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল হচ্ছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।